নমস্কার, আশা করি ভালো আছেন। আজ জানবো চন্দ্রের মিথুন লগ্নে অবস্থান, অর্থাৎ মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক যদি হয় তাহলে তার জীবনে কি কি প্রভাব আসতে পারে বা মিথুন রাশির জাতকের জীবনে কি কি প্রভাব আসতে পারে সেটা আমরা একটু বোঝার চেষ্টা করব। কালপুরুষের তৃতীয় রাশি মিথুন রাশি, সেই জন্য যোগাযোগের রাশি, ট্রাভেলিং এর রাশি, লেখালেখির রাশি এবং কমিউনিকেট করার রাশি, অ্যাডভার্টাইজিং এখান থেকে দেখা যেতে পারে। তবে যেহেতু চন্দ্রের অবস্থান সেই জন্য এখানে ট্রাভেলিংটা খুব একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। চন্দ্র এগেইন প্রত্যেকটা রাশিতে যেমন তিনটি নক্ষত্রের ছোঁয়া, সম্পূর্ণ তিনটি নক্ষত্র তো থাকে না, সোয়া দুটো নক্ষত্র, কিন্তু সোয়া দুটো নক্ষত্র হলে নক্ষত্রপতি তো তিনটিই হয়, তাহলে প্রত্যেকটা রাশিতে তিনটি করে নক্ষত্র অধিপতি পাওয়া যায়। প্রথম যে নক্ষত্র অধিপতি সেটা হচ্ছে মঙ্গল এবং নক্ষত্র হচ্ছে মৃগশিরা। তাহলে মৃগশিরা নক্ষত্রে চন্দ্র থাকলে যেহেতু বুধের রাশি সেই জন্য এখানে চঞ্চলতার পরিমাণটা খুব বেশি হয়। এখানে মানুষ কমিউনিকেট করতে বেশি পছন্দ করে, নিজেকে মেলে ধরতে বেশি পছন্দ করে, এরা ঘুরতে বেশি পছন্দ করে, কেন তৃতীয় ভাবের কানেকশন থাকে এবং এখানে মঙ্গলের প্রভাব বুধের প্রভাব দুটোই থাকে। অর্থাৎ মিলিটারি বা সৈন্য বা সেনাতে ডাক্তার, নার্সিং, সেবামূলক কাজ, ফুড সাপ্লাই, এগুলোর কাজ কিন্তু বেশ ভালো হয়। এছাড়া কমিউনিকেশন, যেগুলো রুরাল ডেভেলপমেন্ট বা যেগুলো ন্যাশনাল সিকিউরিটির জন্য কাজে লাগে, সেরকম টাইপের কমিউনিকেশনের জন্য খুব ভালো। এরপরের নক্ষত্র হচ্ছে আদ্রা, রাহু নক্ষত্র। রাহুর যেহেতু কোনো রাশি নেই সেই জন্য রাহুর অবস্থানটা এখানে একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। অর্থাৎ রাহু কোন রাশিতে আছে এবং সেই রাশির অধিপতিকে, সে কোথায় বসে আছে, রাহু নিজে কোথায় বসে আছে, কোন ভাবে আছে, এগুলো একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। সেই জন্য এইখানে বিভিন্ন জাতকের বিভিন্ন ধরনের রেজাল্ট আমরা দেখতে পাই, কারণ এখানে রাহু একটি নির্দিষ্ট কোনো ভাবের যেহেতু ভাবপতি নয় বা রাশির অধিপতি নয়, সেই জন্য রাহুর অবস্থানটা একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে এবং রাহুর উপরে যার দৃষ্টি আছে, রাহু যার সঙ্গে আছে, রাহু যার নক্ষত্রে আছে, যার রাশিতে আছে, এদের সমগ্র সমস্ত বিষয়গুলো রাহু তুলে ধরবে এবং চন্দ্র রাহু থেকে তুলে ধরবে। সেই জন্য এইখানে এই আদ্রা নক্ষত্রে জাতক জাতিকাদের জীবন প্রচুর ঘটনাবহুল হতে পারে, প্রচুর আপ ডাউন হতে পারে, হুম ভীষণ আনসার্টেন টাইপের জীবন হতে পারে এবং আকস্মিক অনেক পরিবর্তনও এখানে দেখা যেতে পারে। আকস্মিক পরিবর্তন কারণ এই যে বিভিন্ন গ্রহের প্রভাব বললাম, এই প্রভাবে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রেজাল্ট দেয় এবং সেটা অনেক সময় এমন হয় যে এখন যে লাইফস্টাইল চলছে সেই লাইফস্টাইলের থেকে আলাদা, হয়তো খুব ভালো লাইফস্টাইল, সেখান থেকে হয়তো অনেক স্ট্রাগলিং লাইফস্টাইল, আবার অনেক স্ট্রাগলিং লাইফস্টাইল সেখান থেকে একটা কমফোর্ট জোনে গেল, হয়তো টাকা পয়সার খুব অভাব, হঠাৎ করে প্রচুর টাকা পয়সা হয়ে গেল, বা অনেক টাকা পয়সা হঠাৎ করে একেবারে নিঃস্ব হয়ে গেল। তো এই বিভিন্ন অবস্থান হতে পারে, কারণ রাহু চন্দ্র এই কম্বিনেশনটা খুব একটা ভালো নয় মনের দিক থেকে, আবার ইনটিউশনের দিক থেকে কিন্তু খুব ভালো। অর্থাৎ আর্দ্রা নক্ষত্রে চন্দ্র থাকলে এদের ন্যাচারালি একটা ইনভেস্টিগেট করার, একটা ন্যাচারালি কৌতূহল, একটা ন্যাচারালি কিউরিওসিটি কাজ করে এবং যেটা নয় সেটাও দেখার প্রবণতা তৈরি করে অনেক সময়। আবার অনেক সময় কি হয় যে যেটা আছে সেটা হয়তো চোখে পড়লো না, কারণ রাহু ছলনা করতে পারে, আবার ছলনা দিতেও পারে। অর্থাৎ আমি নিজে যেমন সেই ব্যাপারটাকে সামনে আমি আনতে দিলাম না, ভিতরে ভিতরে আমি বড় সড়ো ষড়যন্ত্র করতে পারি, আবার আমার বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করতে পারে, আমি হয়তো বুঝতেই পারলাম না। ওপর থেকে মনে হবে যেহেতু রাহুর নক্ষত্র এবং বুধের রাশি, সেই জন্য মনে হবে যে আমি খুব ইনফর্মড, আমি জানি, আমি বুদ্ধি রাখি, অথচ দেখা যাবে যে এই রাহুই তাকে মিস ইন্টারপ্রেট করলো, মিসগাইড করলো। এবং যেহেতু রাহু, সেই জন্য এখানে অরিজিনাল জ্ঞানের অভাব ঘটতে পারে। অর্থাৎ যেটা আমার জীবনে ঠিকঠাক কাজে লাগবে যে বিষয়টি, সেই বিষয়টি থেকে আমি দূরে পালানোর প্রবণতা রাখতে পারি। এটা খুব ন্যাচারাল টেন্ডেন্সি যেটা রাহুর নক্ষত্রে চন্দ্র দেয়। এবারে ডিপেন্ড করবে বৃহস্পতি কোথায় আছে বা রাহু কোথায় আছে বা রবি কোথায় আছে, কারণ চন্দ্রের দ্বাদশ রাশি হচ্ছে গিয়ে এই মিথুন রাশি, অর্থাৎ চন্দ্রের যে স্বগৃহ সেখান থেকে দ্বাদশে চন্দ্রের অবস্থান। এই আর্দ্রা নক্ষত্রে চন্দ্র থাকলে বিদেশে থাকার খুব ইচ্ছা তৈরি হয়, বা এমন জায়গায় যেখানে পরিবেশ পরিস্থিতি খুব সুন্দর বা একটু অজানা পরিবেশ, যেখানে আমি ছোটবেলা থেকে বড় হয়েছি তার থেকে দূরে। কারণ ন্যাচারাল জোডিয়াক বা কালপুরুষের ছকে তৃতীয় ভাব রাহু বিদেশের কারক এবং চন্দ্র মনের কারক এবং নিজের থেকে দ্বাদশ রাশিতে। তার ফলে এই যে কম্বিনেশনগুলো, এই কম্বিনেশনগুলো স্বাভাবিকভাবেই কাউকে স্থিতি হতে দেয় না, অর্থাৎ এক জায়গায় মন টেকে না, চঞ্চল, আজকে এখানে তো কালকে ওখানে, পরশু ওখানে, এরকম। কারণ মিথুন রাশি হচ্ছে দ্বিস্বভাব রাশি এক। দ্বিতীয় হচ্ছে রাহু এবং চন্দ্রের বিষয়। রাহু যেটা নেই সেটার প্রতি আকাঙ্ক্ষা দেয় এবং চন্দ্র চঞ্চলমতি দেয়।
এই রাহু চন্দ্রের কম্বিনেশন ভীষণ সাবধানে থাকতে হয় এবং আদ্রা নক্ষত্রকে একটু ফিয়ার্স নক্ষত্র ধরা হয়, রুদ্র, এটাকে আদ্রা অ্যাকচুয়ালি রুদ্রের নক্ষত্র ধরা হয় এবং এটা হচ্ছে ঝড় জলের পরে শান্ত পরিবেশ, সেই অর্থে এটাকে ধরা হয়। তো সেই জন্য এই রাহু নক্ষত্রে চন্দ্র একটু বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। এরপরে মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্র বৃহস্পতির, বৃহস্পতির এই পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতির নক্ষত্রে চন্দ্রের কিন্তু খুব ভালো ফল আমরা এক্সপেক্ট করতে পারি, কারণ এখানে বৃহস্পতির যে অবস্থান সেটা একটা ইম্পর্ট্যান্ট অবশ্যই রোল প্লে করে, কিন্তু বৃহস্পতি এখানে তৃতীয় ভাব থেকে সপ্তম এবং দশম বা লগ্ন থেকে যদি আমি বলি, বা তৃতীয় রাশি যেটা মিথুন রাশি থেকে সপ্তম এবং দশমের অধিপতি, সেক্ষেত্রে ব্যবসা সংক্রান্ত বিষয় জন্য খুব ভালো, ক্যারিয়ারের জন্য ভালো, নলেজের জন্য ভালো এবং বৃহস্পতির নক্ষত্রে চন্দ্র নারিশমেন্টের বিষয়ের জন্য খুব ভালো, অর্থাৎ অন্যের খেয়াল করা, অন্যের জন্য উন্নতি সাধন করা, লার্নিং এবং বুদ্ধিকে কাজে লাগানো, কারণ এখানে বৃহস্পতি আর বুধ দুটোরই ছোঁয়া লাগছে। কিন্তু এক্ষেত্রে খুব দ্বিমত বা দ্বিমতি বা ডিসিশন নেওয়ার ইনডিসাইসিভনেস বা কোনো নির্ণয়ে না আসার প্রবণতা কিন্তু প্রচুর দেয়। তার কারণ বৃহস্পতি হচ্ছে দ্বিস্বভাব গ্রহ, বুধ হচ্ছে দ্বিস্বভাব গ্রহ এবং মিথুন রাশি হচ্ছে গিয়ে দ্বিরাশি। তার ফলে ডায়লামাতে প্রচণ্ড ভোগার হতে সম্ভাবনা থাকে এবং চঞ্চলমতি চন্দ্র, তার ফলে পুরো বিষয়টা হয় কি যে যা জ্ঞান আমি অর্জন করলাম সেটাকে প্রপার জায়গায় অ্যাপ্লাই করতে গেলে একটু অসুবিধা হয় এবং এখানে জ্ঞান থাকলেও ওই চঞ্চল স্বভাবের জন্য সেই জ্ঞানটা সদ্ব্যবহার করা অসুবিধা হতে পারে কিনা সেটা খেয়াল রাখা খুব জরুরি, এটা প্রয়োজন। এটা খেয়াল না রাখলে নিজের জীবনে ঠিকঠাকভাবে গুছিয়ে ওঠার অসুবিধা হয়। এদের আবার ম্যানেজমেন্ট কোয়ালিটি কিন্তু ভালো হতে পারে, কারণ বৃহস্পতি আর বুধের সংযোগ, চন্দ্রের ছোঁয়া, সেই জন্য অ্যানালিটিক্যাল এবিলিটি, নলেজ বা বিজনেসের অ্যানালাইসিস খুব ভালো হতে পারে। এই সমগ্র বিষয়ের মধ্যে প্রথম যেটা আমরা ধরলাম যে মৃগশিরা নক্ষত্রে যদি থাকে, এদের কম্পিটিটিভ বিষয়ের জন্য খুব ভালো, যেহেতু ছয় এগারোর কম্বিনেশন, কেন মঙ্গল মিথুন রাশির জন্য ষষ্ঠপতি এবং একাদশপতি, এদেরও ক্যারিয়ারের দিকটা not bad, ভালোই হয়, কম্পিটিটিভ ম্যাটারের জন্য ভালো এবং এদের সবসময় অ্যাক্টিভ থাকা, খুব প্রয়োজন, যোগা করা খুব প্রয়োজন। আর্দ্রা নক্ষত্রের যারা জাতক জাতিকা তাদের উচিত যোগাসন করা, মেডিটেশন করা, কারণ রাহু বিদেশের কারক এবং চন্দ্র নিজের ঘর থেকে দ্বাদশে। যত এরা আত্ম বিশ্লেষণ করবে, যত এরা মনের গভীরে ডুব দেবে, যত মেডিটেশন করবে, তত এদের জন্য ভালো। বৃহস্পতির নক্ষত্রে চন্দ্র থাকলে পড়াশোনার দিকটা মনোযোগী হওয়া খুব জরুরি। যত বেশি নলেজ রাখবে, যত বেশি জ্ঞান রাখবে, যত বেশি পড়াশোনা করবে, তত জীবনে উন্নতি। এবং এই সমগ্র বিষয়ের সঙ্গে এদের প্রত্যেকটা নক্ষত্রপতির অবস্থান অবশ্যই দেখে নেওয়া প্রয়োজন। সেই জন্য বারবার আমি বলি, যাদের যে রাশি তার সঙ্গে দেখতে হয় নক্ষত্র কি এবং নক্ষত্রের অধিপতিকে, নক্ষত্রের অধিপতি কোথায় বসে আছে সেই অনুযায়ী জীবনে প্ল্যান করা খুব জরুরি। কারণ চন্দ্র যেহেতু মনের কারক এবং সারা জীবন মনের প্রভাবটা ওই নক্ষত্রের প্রভাবেই থাকবে, সেই জন্য তার রিলেটেড ওই জন্য জন্ম নক্ষত্র খুব ইম্পর্টেন্ট নক্ষত্র ধরা হয় এবং তার প্রভাবে আমাদের উচিত যে আমরা জীবনে ঠিকঠাকভাবে প্ল্যান করে চলি, কারণ নক্ষত্রের প্রভাবটাকে এড়িয়ে কিছু প্ল্যান করাটা ঠিক নয়। সেই জন্য মিথুন রাশি হলেই যে তার সব সবার একই হবে তা নয়। কারো যদি আর্দ্রা নক্ষত্র হয় তাহলে তার জন্য একরকম নিয়ম, কারো যদি মৃগশিরা নক্ষত্র হয় তার জন্য একরকম নিয়ম, কারো যদি পুনর্বসু নক্ষত্র হয় তার একরকম নিয়ম। পুনর্বসু নক্ষত্রে কী হয়, বারবার নতুন জিনিস লার্ন করা বা একটা জিনিস ছেড়ে দিয়ে আবার নতুন করে লার্ন করা, এইগুলোর একটা টেন্ডেন্সি তৈরি হয়। অর্থাৎ যে জিনিসটা আমি পড়া ছেড়ে দিচ্ছি সেটাই আবার পড়ার প্রয়োজন হতে পারে, সেটা আবার নতুন করে শেখার প্রয়োজন হতে পারে। সেই জন্য এই সময় যে জিনিসটা শিখবেন, অর্থাৎ শেখার পিরিয়ডে যে জিনিসটা শিখবেন সেটাকে মনোযোগ সহকারে ভালো করে শেখা উচিত। তাতে কি হবে, সেটাকে দ্বিতীয়বার শিখতে হবে না, কিন্তু দ্বিতীয়বারে যখন সুযোগ আসবে তখন তার হায়ার ভার্সন বা বেটার কিছু শেখার সুযোগ থাকবে। এইভাবেই রাশিগুলোকে চিনবেন, জানবেন, বুঝবেন, নিজের রাশি এবং নক্ষত্রকে বুঝে তার এনার্জিটাকে কাজে লাগাবেন। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।